আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও সীমান্তে হত্যা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। খুব সম্ভবত প্রায় একদিন হয়ে গেছে গতকালকের ঘটনা। সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশ সীমান্তে আবারও একটি কিশোরী বিএসএফ এর বন্দুকধারীদের হাতে, আমি এদেরকে কোনো প্রফেশনাল বাহিনী মনে করি না, এরা নিছক গুন্ডা বাহিনী বা সন্ত্রাস বাহিনীর মতো একটি দল বা একটি গোষ্ঠী, যাদের কাছে ন্যূনতম কোনো এথিক বা স্ট্যান্ডার্ড বা প্রফেশনালিজম নেই। তাদের হাতে, সেই বিএসএফ নামক গুন্ডা বাহিনীর হাতে আরেকটি কিশোরী মেয়ে মারা গেছে নির্মমভাবে, তারা গুলি করে মেরেছে। মেয়েটির নাম হচ্ছে স্বর্ণা দাস। আমাদের একটি ছোট্ট কিশোরী, যে কিনা দুনিয়া সম্পর্কে কতটুকুই বা ওয়াকিবহাল হইতে পারছে এখন পর্যন্ত, সীমান্ত সম্পর্কে, কাঁটাতারের বেড়া সম্পর্কে, দুই দেশ সম্পর্কে, বিএসএফ, বিডিআর বা বিজিবি সম্পর্কে, অথচ তাকে প্রাণ দিতে হয়েছে এইসব কল বুঝে ওঠার আগেই। বা আমি এই মুহূর্তে এটা নিয়ে একটা অনুরোধ রাখতে চাই সবার কাছে, সেটা হচ্ছে যে আমার মনে হয় ইউনূস সরকার আসার পর এটাই প্রথম হত্যা সীমান্তে। এটা বন্ধুরা শুধু একটা হত্যা না, এটা বিএসএফ এর, মোদী সরকারের, আরএসএস এর কিংবা বিজেপির একটি টেস্ট কেস। এটা যদি তারা হজম করে ফেলে, যেটা গত 16 বছর তারা হজম করছে, তাল বাহানা করে বিভিন্ন অজুহাত গুজামিল দিয়ে তাদের সেই নতজানু বন্ধু রাষ্ট্রের যারা সরকার ছিল আমাদের, তাদেরকে বুঝ দিছে, বা তাদের তো সেই সময় তো সেই সরকারের ন্যূনতম একটি বিবৃতি দেওয়ার মতো মেরুদণ্ড ছিল না, ব্যাকবোন ছিল না, সাহস ছিল না, শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, নৈতিকতা ছিল না। কিন্তু এখন তো আমরা মনে করি বা বিশ্বাস করতে চাই এটা একটা জনগণের সরকার এবং এটা একটি দীর্ঘ আত্মাহুতির, দীর্ঘ লিস্ট অফ আত্মাহুতির সরকার, যারা অনেক রক্তের বিনিময়ে সরকার প্রধান হয়েছেন বা সরকারে বসেছেন। সেই সার্জিস আলম বলেন, নাহিদ বলেন, বা যারা সমন্বয়ক সাহেব আছেন, ছাত্র নেতা হয়েছেন, নতুন করে জনগণের সামনে আসছেন, যাদের সহযোগিতায় সরকার গঠন হয়েছে। অবশ্য শুধু ওনারাই যে একমাত্র স্টেক হোল্ডার আমি তা মনে করি না, কিন্তু ওনারা অগ্রভাগে ছিলেন। কিন্তু আজকে তো আপনারা একটি অবস্থানে আছেন যেখান থেকে কথা বলতে পারেন, প্রতিবাদ করতে পারেন, ব্যবস্থা নিতে পারেন। আসিফ নজরুল, এই ছাত্র সমন্বয়ক আসিফ নজরুল, কিংবা আমাদের সেই বিশিষ্ট যারা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট, বিশিষ্ট জন আমি ওনাদেরকে মনে করি, আপনার সেই আমাদের পিনাকি ভট্টাচার্য কিংবা কনক সারোয়ার কিংবা আমাদের সেই আরেকজন ভদ্রলোক যারা আছেন, বা শাহেদ আলম, ইনারা সহ, আসিফ নজরুল সহ এবং ভিপি নূর, আপনারা এটা নিয়ে জোরালো কথা বলেন। আজকে 2 দিন হতে চলল, আপনারা এখনো শক্ত কোনো বিবৃতি বা বার্তা দিতে পারলেন না ভারতকে। আপনারা এর আগে কিন্তু এই সীমান্ত হত্যা নিয়ে, এই ফেলানি হত্যা নিয়ে, এই বিএসএফ এর গুলি বা আর্মস ব্যবহার নিয়ে আপনারা অনেক রকমের জনপ্রিয়তা অর্জন করতে পেরেছেন সরকারের, সাবেক সরকারের বিরুদ্ধে। আপনাদের কি দায়বোধ এখন নেই? আপনারা কি এটা নিয়ে কথা বলবেন না? আমাদের উচিত এখনই আমরা সবাই মিলে একটি অল আউট মুভমেন্ট স্টার্ট করা উচিত, যাতে করে ভারত আর সাহস দেখাতে না পারে, এইরকম চিন্তাই করতে না পারে। আমি আবার বলছি, এটা ভারতের বিজেপির এবং খুনি মোদির, সে বুচার মোদির একটি টেস্ট কেস। এটা যদি তারা তালবাহানা করে, যা তা বুঝ দিয়ে ভুলভাল কথা বলে, আমাদেরকে বুঝ দিয়ে দেয়, আমাদের উপদেষ্টা সাহেবদের বুঝ দিয়ে দেয়, তাহলে মনে রাখবেন এটা সামনে আরো ঘটবে। আশা করি সবাই এই বিষয়টাকে সবার কাছে ছড়িয়ে দিবেন এবং আমরা সবাই মিলে একটি অল আউট মুভমেন্ট স্টার্ট করব, যেমন আমরা করেছিলাম ভারতের প্রোডাক্টের বিরুদ্ধে। সেই ভারতের প্রোডাক্টের বিরুদ্ধে আমরা স্টার্ট করার পর সেইটা এখন পর্যন্ত কোথায় এসে পৌঁছেছে, কোথার থেকে কোথায় আসছে। ঠিক তেমনি আরেকটি অল আউট মুভমেন্ট দরকার এই সীমান্তে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশি নিরীহ মানুষদের হত্যার পিছনে যে গোষ্ঠী, যে গুন্ডা বাহিনী জড়িত, তাদের বিরুদ্ধে একটি প্রতিবাদের মাধ্যমে, শক্ত প্রতিবাদের মাধ্যমে। আশা করি সবাই বিষয়টা নিয়ে চিন্তা করবেন গভীরভাবে এবং অতি দ্রুত একটি পদক্ষেপ নেবেন। খোদা হাফেজ। God bless Bangladesh.